20, 40, 60, 80, 100। মানে এই যে লাল চিহ্ন দেওয়া আছে, মানে খাবার পোড়া লাগার সম্ভাবনা থাকে এখানে। এটা আস্তে আস্তে ঘুরতে থাকবে আপনার তাপে। যদি মনে করেন যে লাল হয়ে যেতেছে তাহলে খাবারটা পোড়া লাগবে। অনেক প্রবাসী ভাই ফোন দিয়া বলছেন যে ভাই কুরবানি আইতেছে, আমার এরকম কিছু হাড়ি সেট দেখান, কষ্টের টাকা যাতে আমার সংসারে অনেক বছর চলে যায়, কিংবা অনেক মা বোনেরাও খুব আপন মনে করে আমারে ফোন দেন যে ভাই আপনার থেকে জিনিস কিনবো, কোন জিনিসটা নিলে ভালো হইব। মানে অনেক কাস্টমার আমার এরমভাবে ফোন দেন, মনে হয় যেন বা আমার পরিবারের একটা সদস্য, আমার বোন কিংবা আমার চাচি, এরকম মনে হয় অনেক সময়। তো আজকে আপনাদের আমি এরকম কিছু জিনিস দেখাবো মনের মতো, যাতে সারা জীবন ব্যবহার করতে পারেন। এইখানে যেই সেটগুলা দেখতেছেন এগুলো হলো আপনার কাইসা ভিলা স্টিলের সেট। তবে এই সেটগুলাতে টাকা ইনভেস্ট করা একদম বুদ্ধিমানের মতো কাজ, কারণ হলো এগুলা জীবনে নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই। এইখানে যে হাঁড়িটা দেখতেছেন, দেখেন এটা অ্যাপেল মডেল, একবারে সবচেয়ে লেটেস্ট মডেল যেটা এইটা। আর এই যে দেখেন এখানে রিপিট করা, দুই পাশে রিপিট করা, মানে এই নড়াচড়া করব কিংবা ছুইটা যাইব এরকম কোনো ভয় নাই। আর এগুলার সবচাইতে ভালো যে দিকগুলা হয়, এটা সব ধরনের চুলায় ব্যবহার করা যায়, সব ধরনের চামিচ ব্যবহার করা যায়। দেশ গ্রামে মাচাচিরা একদম মাটির চুলায় ব্যবহার করতে পারবেন, কারেন্টের চুলায় ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন। হাত থেকে পইরা যাইব, যাই হোক কোনো কিছু হইব না, সম্পদ হয়ে গেল আপনার জীবনের জন্য একটা। এগুলাতে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়ার মতো কিছু নাই ভাই, এগুলা কি হইব, সারা জীবন এরকম থাকবে। একটা বাড়ি কি ওজন কি মারাত্মক ওজন একটার। আর এই যে দুইটা সেটের ভিতরে একটু ভিন্নতা আছে দেখেন, এই যে এইখানে যে সেটটা দেখতেছেন এটা হলো আপনার টেম্পারেচার, দেখেন 20, 40, 60, 80, এরপর হলো আপনার 100। মানে এই যে লাল চিহ্ন দেওয়া আছে, মানে খাবার পোড়া লাগার সম্ভাবনা থাকে এখানে, এর জন্য লাল সিগন্যালটা দিচ্ছে। এই যে লাল কাঁটাটা, এই যে এটা আস্তে আস্তে ঘুরতে থাকবে আপনার তাপে। যদি মনে করেন যে লাল হয়ে যেতেছে তাহলে খাবারটা পোড়া লাগবে। এই সেটগুলা কি জন্য আমি বলতেছি যে সারা জীবনের জন্য একবার কিনেন। এই দেখেন হ্যান্ডেল, এইখানে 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 জোড়া তালি যেই জায়গায় যা আছে সব জায়গায় লাগাইতেছি, শুধু তলাটায় ধরবে। তলাটায় ধরবে হলো এটা ইন্ডাকশন চুলায় চালানোর জন্য। আরেকটা জিনিস খেয়াল করেন, ডিজাইন সুইজারল্যান্ড, অনেকে বিক্রির সময় বইলা ফেলায় যে এটা সুইজারল্যান্ডের, design by Switzerland, best guarantee, design সুইজারল্যান্ডের, কিন্তু প্রোডাক্ট কিন্তু মেড ইন চায়না। আর এই যে অনেকে এইসব হাড়ি দেখায় বইলা ফেলে যে ভাই এগুলাতে গরম থাকবে, প্রশ্নই আসে না গরম থাকার, এগুলাতে কিভাবে গরম থাকবে, এটা তো হটপট না, একটা রান্নার হাড়ি। বিভ্রান্ত হইবেন না, একদম কথাবার্তা পুরো ভিডিও দেখবেন, দুই চার আরো 10টা কথা দেখবেন, দেখা তারপরে মনস্থির করবেন। তারপরে আরও একটা কথা বলি যে যারাই মাল কিনবেন আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকানপাট দেখা তারপরে মাল কিনবেন। এগুলার সবগুলার সাইজ আপনার সেম থাকবে। আর যেটা আপনার এই যে মিটার সহ যেটা, এটার এই একটা কালার দেখেন, এই ধরনের দুইটা কালারের সেট হয়। যার যেটা ভাল লাগে সংসারে, যার যেটা মানাইব মনে করেন আপনি ওইটাই নিয়েন। এই পাশে যে সেটটা দেখতেছেন অ্যাপেল মডেলের, অনেকে আছেন যে ভাই আমার এই মিটারটা আমি নিব না, আমার এই মডেলটা দেন। এটা হলো অর্ধেক স্টিল অর্ধেক গ্লাস, আর এটা হলো আপনার পুরোটা গ্লাস। মানে আমি একদম পার্ট টু পার্ট ভাঙা ভাঙা আপনাদের দেখাইতেছি, বুঝাইতেছি, যাতে আপনার শখের একটা জিনিস কোনোভাবে যাতে আপনার না বুঝা না কিনেন। এই যে হাড়ি সেট, আমরা তো পাবলিক ফাংশন নিয়ে থাকি, হাজার হাজার মানুষ ফোন দেয়, হাজার হাজার মানুষের সাথে কথা বলি। এরকমও বোন ফোন দেন যে ভাই আমি তো তিলে তিলে কিছু টাকা জমাইছি সংসারের থেকে বাঁচাইয়া, আমার কোন হাড়ি সেটটা নিলে ভালো হয়, আমার এরকম একটা হাড়ি সেট দেন, আমার সংসারে আমার একটা শখ, আমি কিনবো। তখন আমি এই জিনিসগুলারে না, কাস্টমারের কথাগুলারে খুব মূল্যায়ন করি এবং মনোযোগ দিয়ে শুনি। আমি সবসময় ট্রাই করি যে কাস্টমার একটা ভালো জিনিস দেওয়ার জন্য, আমার ফ্যামিলির মতো মনে করি কাস্টমাররে। তবে এই জিনিসগুলো আপনারা নিতে পারেন, আমার থেকে নেন আর যার থেকে নেন আপনার ইচ্ছা ভাই, কিন্তু এগুলা নিতে পারেন সংসারের জন্য, একদম সারা জীবনের জন্য সম্পদের মতো থেকে যাইব। এই সেটটার বক্সটা হলো এটা, এটার মডেল নাম্বার হলো 6684, 6684 মডেল নাম্বার। আর এখানে হ্যান্ডেলগুলো হলো কপারের। আর এইটারই আপনি এই পাশে যেটা দেখতেছেন এটা হলো 6685, এটা হলো আপনার সম্পূর্ণ এসএস এর কালারের। এইটার যে সাইজগুলো আছে দুইটা সেটের একই রকম সাইজগুলা দেখেন, একবারে ছোট যেই দুইটা থাকবে 2 লিটার কইরা, তারপরে যে একটা সসপ্যান থাকবে এটা হলো 2.5 লিটার, এরপরের একটা সসপ্যান থাকবে আপনার 3.8 লিটার, তারপরের যে বড় সসপ্যানটা থাকবে 6.3 লিটার আর 24 cm fry pan. এখন আমি এই জিনিসগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দেই। এই পাশে যে মিটার সহ কপার কালার, মিটার ছাড়া এসএস কালার, মিটার সহ এই যে এটা হলো মিটার সহ আপনার এসএস কালার, এগুলার বর্তমান দাম 9500। তবে আমাদের এইখানে একটা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দেওয়ার পর এই সেটগুলার দাম আসবে হলো আপনার এই তিনটা মডেল নাম্বারগুলো আমি আপনাদের বলে দেই, 6684, তারপরে 6683, তারপরে এটা হলো আপনার 6685। তিনটা সেটের যেইটাই নেবেন অফার দেওয়ার পর এই সেটগুলার দাম আসবে মাত্র 7500 টাকা। ভাই কিনে না না কিনেন আপনার ইচ্ছা, কিন্তু এই জিনিসগুলা বাস্তবেই একটা সম্পদের মতো, সারা জীবনে কিছু হইব না। এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার 6618 model number, 1.9 litre, 1.9 litre, 2.5 litre, 3.6 litre, 6.1 litre, তারপরে 24 cm এর একটা ফ্রাই প্যান। এই হলো টোটালি আপনার সেটটা। তার রেগুলার প্রাইস 8500, ডিসকাউন্ট দেওয়ার পর 6500। এখন আপনাদের আমি যেটা দেখাইতেছি এটা এরকম একটা হাড়ি সেট। অনেকে আছেন না যে ভাই আমি বাচ্চা কাচ্চার বার্থডের অনুষ্ঠান করবো, জন্মদিনের অনুষ্ঠান করবো, যে ভাই আমার 10-15 জন মেহমান চলে আসছে, এরকম একটা সেট দেখান। KBEG06, এটা হলো আপনার মডেল নাম্বারটা। একবারে ছোট যেটা, এটা হলো আপনার 7 লিটার। তারপরে মাঝারও যেটা আছে 9.6 লিটার। এরপরে যেটা বড়, একবারে বড় যেটা, এটা 12.8 লিটার, মানে 13 লিটারই ধরতে পারেন। এই রকমের ডাকনা থাকবে, SS এর ডাকনা, ধরার এখানে নব থাকবে, হ্যান্ডেল রিপিট করা, ভারী জিনিস। এগুলা একটা সিঙ্গেল অনেক দামে বিক্রি হয়। আসলে ভিডিও দেখা অনেক কিছু মাপ করা যায় না, কারণ হলো এগুলার যেই ওজন একটা মালের, এটা প্র্যাকটিক্যালি না দেখলে কেউ বুঝবেন না। আর ফিনিশিং কোয়ালিটি এগুলা একদম খুবই উন্নত মানের। এই সেটটা হলো EG06 model number, এটার বর্তমান দাম 10,500, ডিসকাউন্ট দেওয়ার পর এই সেটটার দাম আসবে 8,500 টাকা। আপনারে যদি আমি ভালো জিনিস দিতে পারি, আপনি আমার কাছে আবার আসবেন। আমার এই অনলাইনের ব্যবসাটা যখন আমার বাসা থেকে আমি শুরু করছিলাম 4.5 বছর আগে, একজনের একটা ইন্ডাকশন চুলা দিচ্ছিলাম, ওই কাস্টমার গেছে গেলা এসে আমার থেকে আবার ইনফ্রারেড চুলা আর একটা নিয়ে গেছে। বললো যে ভাই আমার চুলাটা এখনও নষ্ট হয়নি। তখন আমার কাছে খুব শান্তি লাগছে যে না, 4.5 বছরে একটা চুলা কিনবো, সে অনেক দূর থেকে আবার আমার কাছে আসছে, তার মানে আমি তারে খুশি রাখতে পারছি। আর এই যে জিনিসগুলো দেখাইলাম, ইনশাল্লাহ এই জিনিসগুলো আপনার সংসারে যদি নেন, যে ফার্স্টে বলছিলাম যে প্রবাসী ভাই কষ্টের টাকা, রক্তে ঘামের টাকা, এরকম জিনিসই দিয়েন, আপনার বড় বোনের দেন, আপনার আম্মারে দেন, আপনার ওয়াইফরে দেন, ভাই টাকার জায়গায় টাকাই ঠেকে গেল। এটা সারা যদি চুরিমুরি না হয় তাহলে আর কিছুই হবে না, এটা থেকেই যাবে আপনার সংসারে। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন বিকাশে আমাদেরকে 1000 টাকা বুকিং করবেন, তাও হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকান দোকান দেখা তারপরে দিবেন। আমরা মাল আপনার বাসায় পাঠাবো, মাল যাইবো, মাল দেখা বাকি টাকা দিয়ে দিবেন, তবে ডেলিভারি চার্জটা আলাদা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দোকানে দেখা নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেট, একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসাও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।